আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন ষাটটি লক্ষণ, যে লক্ষ্যগুলো লক্ষণগুলো আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন আপনি বুঝতে পারবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করার জাদু করা আছে কিনা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। আমার নাম আর ছবি থাকলেই কিন্তু আমি না। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে বলছে আমি হুজুর আদৌ না। নাম ছবি দেখেই কিন্তু বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকেই কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ছে এবং এর কারণে তাদেরকে কিন্তু বিভিন্ন ভোগান্তির মধ্যেও পড়তে হচ্ছে। যাই হোক, আমার নাম আর ছবি থাকলে আমি না, কিন্তু এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি। যদি আমার পেজ দেখতে মন চায় ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। আমার মেয়ের নামে একটা চ্যানেল খোলা আছে, হাফসা বিনতে জুবায়ের। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার মেয়ের চ্যানেল আসে, চাইলে ওটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওখানেও আমি বিভিন্ন ভিডিও দিই, যা আবার আমার Zubayer Bin Emam এই চ্যানেলে দেওয়া হয় না। যাই হোক, যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঘৃণা জন্মায়, একে অপরের কাছে মানে একজনের কাছে আরেকজনকে একেবারেই সহ্য হয় না, সে একটা কাজ করেছে ঘৃণার চোখে দেখে। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে জাদু করা থাকে, হ্যাঁ, আশপাশে পাড়া প্রতিবেশী করে, কারো ফ্যামিলির পক্ষ থেকে করা হয়। তো স্ত্রী যদি কোনো ভালো কাজ করে স্বামীর কাছে ওটা সহ্য হয় না, ঘৃণা লাগে তার কাছে। একে অপরের প্রতি একটা খারাপ মনোভাব তৈরি হয়, খারাপ মনোভাব সৃষ্টি হয়। আবার স্বামী যদি ভালো কাজ করে স্ত্রীর কাছে ওটা ভালো লাগে না, মনে করে হয়তো তার আগের সংসারে সুখ ছিল, অথবা ভবিষ্যতে অন্য কোথাও গেলে তার ভালো হবে, এখানে এসে তার জীবনটা বরবাদ হয়ে গেল। এ জাতীয় কথা মানে নারীদের মনে কিন্তু আসে, আবার কখনো কখনো পুরুষের মনের মধ্যেও আসে। এটা কিন্তু মানে এখান থেকে একটা সিমটম একজনের মধ্যে থাকতে পারে, দুই তিনটা একসাথে থাকলে তখনই বুঝে নেবেন জাদু। একটা থাকলে আপনি কিন্তু বিভ্রান্ত হবেন না, একটা দুইটা থাকতেই পারে, দুই তিনটা একসাথে হলে মানে একটা থাকতে পারে, দুই তিনটা একসাথে হলে তখন কিন্তু আপনার এই সন্দেহে নষ্ট করার জাদু, এটা আমরা ধরে নিব। সেকেন্ড হচ্ছে আমাদের একে অপরের প্রতি সন্দেহ। প্রথম ছিল ঘৃণা, দ্বিতীয়ত হচ্ছে সন্দেহ। স্ত্রী জব করে আসছে, স্বামীর মনে সন্দেহ, কই কি করলো, কোথায় কথা বলছে। হুম, আবার স্বামী জব করে আসছে অথবা বাহির থেকে আসছে, অথবা কোনো প্রয়োজনে বাহিরেই ছিল, সে বলে হ্যাঁ কোথায় কোন মেয়ে নিয়ে গিয়েছিলে, হুম তুমি কোথায় কথা বললো আমি জানি না, তুমি আগে কি করছো, এসে নানান ধরনের পিছনের সব কথা বলে এক একজন আরেকজনকে খোঁটা দেয়। তো এটাও মানে সম্পর্ক নষ্টের জাদুর মধ্যে একটা, মানে এটা সন্দেহ তৈরি করে রাখা। হ্যাঁ, সন্দেহ, এটা ঘৃণা মানে কাছাকাছি আর কি, সন্দেহ তৈরি করতে তৈরি করে রাখা, মানে একে অপরের কাছে আর সহ্য হয় না, একজনের কাছে আরেকজনকে খারাপ বানায় রাখে। থার্ড হচ্ছে মানে স্বামীর একটা ছোট্ট কথায় ভুল হলো, স্ত্রী মানে স্বামীর একটা ভুল হলো, ছোট ভুল হলো, স্ত্রী এটাকে দয়ার দৃষ্টিতে ভালোবাসার দৃষ্টিতে দেখে না, তার সহ্য হয় না। আবার স্ত্রীর কোনো ভুল হলো, স্বামী এটাকে ভালো দৃষ্টিতে দেখে না, স্বামীর কাছে ওটা ভালো লাগে না। মানে কেউ কাউকে ক্ষমার দৃষ্টিতে দেখে না, কেউ কাউকে ছাড় দেয় না, এমনটা হয়ে ওঠে। কিন্তু যারা সংসার করছে, তারা হাজব্যান্ড ওয়াইফ আছেন যারা, তারা আমার কথার সাথে আপনি মিলিয়ে দেখবেন যে আমি যা বললাম আসলেই ঠিক কিনা। আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছি। ক্ষমার দৃষ্টিতে একে অপরকে দেখে না, ভালো লাগে না, একেবারে মানে খারাপ একটা মনোভাব তৈরি হয়ে থাকে একজন আরেকজনের মধ্যে। যাই হোক, চতুর্থ হচ্ছে ঠিক তিন এবং চার কাছাকাছি, ক্ষমার দৃষ্টিতে দেখে না তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে ছোট্ট একটা বিষয়কে খুব বড় বানায় ফেলে, মানে তিলকে তাল বানায়। স্বামী একটা ভুল করেছে, এটা স্ত্রী তার বাবার বাড়িতে বলে, ভাইকে বলে, বোনকে বলে, এরে ফোন দিয়ে বলে, বান্ধবীকে বলে, পাশের ঘরের ভাবিকে গিয়ে বলে। যারা ফেসবুক চালায় একটু মডার্ন, তারা আবার ফেসবুকে এই কথা, এই অবস্থাটা নিয়ে তারা আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়। যাই হোক, ওই ছোট জিনিসটাকে বড় বানায়, এটা সে একটু স্যাক্রিফাইস করলেই হতো, দয়া করলেই হতো। আবার কখনো কখনো স্বামীর ক্ষেত্রেও হয়, স্ত্রীর ছোট্ট একটা ভুল হয়, এই ভাতটা এমন হলো কেন, হ্যাঁ লবণ আজকে বেশি হলো কেন, তোমাকে সবসময় বলি খাবারটা এভাবে রান্না করার জন্য, তুমি আমার কথা শোনোই না। এটা বললেই স্ত্রীর মাথায় আগুন জ্বলে ওঠে, আবার কখনো কখনো স্বামীর মাথায় আগুন জ্বলে ওঠে। যাই হোক, এটাকেই বলা হয় তিলকে তাল বানায় ফেলে একজন আরেকজনের সাথে। যাই হোক, এটা ছিল চার নাম্বার। এটাও কিন্তু সম্পর্ক নষ্টের এক প্রকার জাদু। পাঁচ নাম্বার হচ্ছে আপনি যতই সুন্দর হন, মানে স্ত্রী যতই সুন্দর হোক, স্বামীর কাছে এটা আর ভাল লাগে না, কালো লাগে, বিশ্রী লাগে, মনে হয় আরেকটা মেয়ে ওটাই সুন্দর। আবার কখনো কখনো মেয়ের কাছেও এমন লাগে, মানে স্ত্রীর কাছেও এমন লাগে, এই স্বামীটা কালো হোক আর যেমনই হোক, মানে একজনের কাছে আরেকজনকে ভালো লাগে না, মানে একের কাছে একজনের কাছে আরেকজনকে কালো বানায় রাখে। যারা একটু কালো, একজনের একজনের কাছে আরেকজনে মানে কালো হলেও সে তো ভালো দেখেই বিয়ে করছে, ভালো লাগছে এই জন্যই তো সংসার করতেছে, কিন্তু ওই কালোটাকে আরো কালো মনে হয়। যারা সাদা, সাদাটাকেও মনে হয় এটা এটা বিশ্রী, মানে একজনের কাছে আরেকজনকে এক কথায় সহ্য হয় না, মানে একজনের দৃষ্টিতে আরেকজনকে কালো বানায় রাখে। এটাও এক প্রকার জাদুর আলামত। মনে হয় যে ওটাই কিউট, আরেকজনের সংসার ওটাই আমার কাছে ভালো লাগছে, তারা সুন্দর লাইফ লিড করছে, তো এই জাতীয় অনেক কিছু মনে হয়। আচ্ছা, এটা ছিল ছয় নাম্বার। এবার নাম্বার সেভেন, সাত নাম্বার হচ্ছে একে অপরের সাথে একে অপরকে সহ্য হয় না, মানে সবগুলা কাছাকাছি আর কি, সহ্য হয় না। স্ত্রী যদি ধরে স্বামী, স্ত্রী যদি স্বামীকে ধরে স্বামী তেলে বেগুনে জ্বলে ওঠে। আবার স্বামী যদি তার গায়ে একটু, স্ত্রীর গায়ে একটু টাচ করে, স্ত্রী ধাক্কা দিয়ে সরাইয়া দেয়, বলে হ্যাঁ আমাকে ধরবা না, মধ্যে কুলবালি দিয়ে ঘুমায়, বিছানা আলাদা হয়ে যায়, নানান ধরনের সমস্যা। এই সমস্যাটা কিন্তু বিছানার মধ্যে হতে পারে, কোনো জায়গায় হতে পারে, নির্ধারিত কোনো সময় হতে পারে যে আমাদের দুইজনের মধ্যে মানে বন্ডিংটা প্রত্যেক দিন ওই রাতের বেলা হয়, মানে খারাপ বন্ডিং হয় আর কি, ভালো কিছু হয় না, দুইজনের মধ্যে অবস্থাটা প্রত্যেক দিন রাতের অমুক সময় হয়, তখন আমরা বুঝে নিব যে জাদু করেছে অথবা কিছু করেছে, মানে ওই সময়টা ফিক্সড করে সে করেছে। অথবা কখনো কখনো এই ঘরের মধ্যে ঝামেলা থাকে, এই ঘরকে কেন্দ্র করে করা হয়ে থাকে, কখনো কখনো নির্ধারিত সময়কে, কখনো কখনো নির্ধারিত কোনো স্থানকে কেন্দ্র করে এই জাতীয় খারাপ কিছু হয়ে থাকে। একে অপরের সাথে সহবাস করে না, সহবাস করলেও মানে স্বামীর কাছে আনন্দ লাগে না, আবার স্ত্রীর যোনিপথ ছিঁড়ে যায়, জ্বলে যায়, এমন অনেক সময় হয়ে থাকে। যাই হোক, এগুলা জাদুর আলামত। মানে ওই যে বললাম, একটা সমস্যা থাকতে পারে, হঠাৎ একদিন সহবাস করলো এখন জ্বলতেছে, তার মানে যে প্রত্যেক দিনই জ্বলবে এমন না। এগুলা কয়েকটা একসাথে দেখলে তখন ধরে নেবেন হয়তো পারে জাদুর আলামত। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রত্যেক ভিডিওতে বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আপনারা সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।